শাসক দলকে তাক লাগিয়ে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদ আসনগুলোর জন্য সিপিআইএম প্রার্থীরা বৃহস্পতিবার মনোনয়নপত্র দাখিল করলেন। এদিন AGARTALA রাজপথে মিছিল করে মনোনয়নপত্র জমা দিলেন পশ্চিম TRIPURA জেলা পরিষদের আসনগুলোর বাম প্রার্থীরা। অনেক তালবাহানার পর রাজ্য নির্বাচন কমিশন বুধবার ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করেছেন। বৃহস্পতিবারই নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এদিন থেকেই রাজনৈতিক দলগুলো মনোনয়নপত্র জমা দিতে শুরু করেছে। সিপিআইএম প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার পূর্বে এক সভায় সিপিআইএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন, 2018 সালে মিথ্যা প্রতিশ্রুতি নানা প্রলোভনের মধ্য দিয়ে বিজেপি আইপিএফটি জোট সরকার ক্ষমতায় আসার পর থেকে রাজ্যে গণতান্ত্রিক পরিবেশ ধ্বংস হয়েছে। সদ্য লোকসভা নির্বাচন এবং রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন সহ যতগুলো নির্বাচন হয়েছে সব নির্বাচনকে বিজেপি আইপিএফটি জোট সরকার প্রহসনে পরিণত করেছে।
আপনারা জানেন, এই TRIPURA রাজ্যের মধ্যে 2018 ইংরেজিতে মিথ্যা প্রতিশ্রুতি এবং নানা প্রলোভনের মধ্য দিয়ে কংগ্রেস, এই বিজেপি আইপিএফটি জোট সরকার ক্ষমতা দখলের পর থেকে এই রাজ্যে কোনো গণতান্ত্রিক পরিবেশ নেই। এ রাজ্যে যতগুলো নির্বাচন হয়েছে, লোকসভা নির্বাচন সহ সবকটি নির্বাচনকে প্রহসনে পরিণত করা হয়েছে। একেবারে সদ্য সমাপ্ত লোকসভার সাধারণ নির্বাচন এবং 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন সহ সেই জায়গায় এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন সেখানে হতে যাচ্ছে। আপনারা দেখেছেন, আমরা বারে বারে রাজ্য নির্বাচন কমিশনের কাছে যাতে সুস্থ ভয়মুক্ত পরিবেশে অবাধে নির্বাচন সংগঠিত হয় তার জন্য বারে বারে আমাদের দাবি আমরা তুলেছি, অন্যান্য গণতান্ত্রিক শক্তির তরফ থেকেও।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2 জুলাই থেকে 3 আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে 60টি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।